তো ডকুমেন্টেশন অনুযায়ী যেহেতু ভিডিও বানাচ্ছি আমরা, আজকে আমাদের টপিক হচ্ছে রেসপন্স। পর্যায়ক্রমে আমি getting started, architecture concept, the বেসিক্সের এগুলো সব বানিয়ে ফেলেছি। তো এই ডকুমেন্টেশন অনুযায়ী আজকে আমাদের জানার বিষয় হচ্ছে রেসপন্স কি, দেন হচ্ছে আমরা এগুলো নিয়ে আলোচনা করবো স্টেপ বাই স্টেপ। সো আজকে আমাদের টপিক হচ্ছে রেসপন্স কি এবং রেসপন্সটা কেন ইউজ করা হয় লারাভেলে, এবং এখানে যেগুলো আছে like header response, cookie response, encryption, name রাউটে কীভাবে রেসপন্স পাস করতে হয় রিডাইরেক্ট করে, দেন হচ্ছে আমার কন্ট্রোলারের কোনো অ্যাকশন কীভাবে আমরা রিডাইরেক্ট করে দিতে পারি। তো এখানে যেগুলো আছে এগুলো আমরা দেখবো অ্যাকচুয়ালি। এবং আমাদের লাস্ট ভিডিওতে আমাদের এই পর্যন্ত ছিল, যেটা আমরা রিকোয়েস্ট নিয়ে কাজ করেছিলাম। তো সাধারণত তাহলে আমাদের মূলত ভাষায় যে রেসপন্সটা আসলে এখানে কী বা রেসপন্সটা এখানে কাকে বলে, যদি আমি সহজ ভাষায় বলি, রেসপন্সটা হলো অ্যাকচুয়ালি এখানে আমরা যখন কোনো কন্ট্রোলার বা রাউট থেকে, যেমন আমরা এখানে কোনো একটা সাবমিট প্রেস করলাম, তখন কি হলো, রাউট হয়ে এই যে রাউট, এই যে এখানে স্টোর বা যেটা হোক না কেন, এই রাউট হয়ে আমার কি হলো অ্যাকচুয়ালি এই যে আমার ফ্রন্ট কন্ট্রোলার আছে, লাইক সেটা হচ্ছে অ্যাপ এইচটিটিপি কন্ট্রোলার, এবং এই ফ্রন্ট এন্ডের মধ্যে ফ্রন্ট কন্ট্রোলারের ফ্রন্ট কন্ট্রোলার আসলো, এবং এইখানে যখন একটা মেথডের মধ্যে রেসপন্সটা আসলো, রিকোয়েস্টটা আসলো, অ্যাকচুয়ালি রিকোয়েস্টটা যে আসলো, তাই না, এই রিকোয়েস্টটা হচ্ছে আমরা ব্রাউজারে পাঠাই এবং আমরা কিছুটা দেখতে পাই, এটা হচ্ছে একটা রেসপন্স। তার মানে এখানে HTTP Response মানে হলো কিভাবে আমরা কন্ট্রোলার বা রাউট থেকে ব্রাউজারে একটা রেসপন্স পাঠাতে পারি। তো লারাভেল কী করে, লারাভেল এটা খুব সুন্দরভাবে কিন্তু হ্যান্ডেল করে। তো চলুন আমরা দেখে নিই। প্রথমত আমরা এখানে সাপোজ ধরেন কোনো একটা ফর্ম সাবমিট করছি এবং এখানে আমরা একটা স্ট্রিং সেগুলি রেসপন্স করছি বা স্ট্রিং এখানে রিড করছি বা কোনো ভিউতে পাঠাচ্ছি। যেমন আমি তো অলরেডি এটা একটা ভিউতে পাঠাচ্ছি, সাপোজ ধরেন আমি এখানে পেজ টাইটেল একটা ভ্যারিয়েবল নিলাম, যার মধ্যে একটা স্ট্রিং রাখলাম। সো এখন আমি কি করি, রিটার্ন যদি দেই যে ধর পেজ টাইটেল এটা দিতে পারি, অথবা আমি চাইলে ডিরেক্টলিও কিন্তু একটা স্ট্রিং রিটার্ন করতে পারি, like return just about us page. So এখানে কি করলো লারাভেল কিন্তু এটা খুব অটোমেটিক ওয়েতে এই যে আমার HTTP Response আছে এটাকে কনভার্ট করে ফেললো। তো যখন আমি এখানে ফর্ম সাবমিট করবো, সে আমাকে অ্যাবাউট আস পেজ এই স্ট্রিং টেক্সটটা কিন্তু আমার রেসপন্সে দিবে বা আমাকে রিটার্ন করে দিবে, দেখতে পারবো আমরা। যেমন এখানে আমি এটা দিলাম, এখানে আমি ধরেন এটা দিলাম, নাম্বার দিয়ে আমি সাবমিট প্রেস করলাম, তো আমাকে কিন্তু সে সুন্দর একটা স্ট্রিং সেখানে কি করলো রেসপন্স করে দিল। ঠিক সেম ওয়েতে আমরা কিন্তু চাইলে কোনো অ্যারেকেও কিন্তু আমরা সেখানে রিটার্ন করতে পারি। লাইক আমি অ্যারে দিলাম, যার মধ্যে আমি ভ্যালু পাস করতে পারি, suppose one two then three four five এরকম সামথিং লাইক that. দেন আমি যদি সেম ওয়েতে পেজ রিলোড করি বা আমি ব্যাকে গিয়ে ফর্মটা সাবমিট করি, দেখবো যে আমাকে একটা অ্যারে কিন্তু এখানে সুন্দর করে দিয়ে দিচ্ছে। তার মানে কি, এই ক্ষেত্রে আমরা লারাভেলটাকে কি জেসনে রূপান্তর করে ফেলে অ্যাকচুয়ালি, যেটা আমরা এপিআই রেসপন্স থেকে পেয়ে থাকি। যখন আমরা এপিআই নিয়ে কাজ করবো তখন এটা আমরা ভালো জানতে পারবো। সো আমরা একটা স্ট্রিংকে আমরা এখানে লাইক কী করতে পারলাম যে রিটার্ন করতে পারলাম, মানে হচ্ছে জাস্ট আমি স্ট্রিংটাকে এখানে আমি রেসপন্সে পাঠাতে পারলাম। ঠিক সেমভাবে আমরা একটা এখানে একটা অ্যারের ভ্যালু পাঠাতে পারলাম, যেটা আমাদের কী করে অ্যাকচুয়ালি জেসন আকারে রূপান্তর করে ফেলে, যেটা আমরা জেসন আকারে পাই এবং আমরা চাইলে আমাদের ব্লেড ফাইলের মধ্যে সেটা আমরা অ্যাক্সেস করতে পারি। সাপোজ ধরেন আমাদের মাঝে মাঝে কী হয়, আমাদের মাঝে মাঝে এই রেসপন্সের সাথে কিন্তু হেডারও পাস করা লাগে, লাইক যেমন কন্টেন্ট টাইপ, এই টাইপের হেডারও আমরা পাস করতে পারি। ঠিক সেমভাবে জাস্ট আমার রিটার্ন, আমি কী করবো, জাস্ট আমার রেসপন্স, দেন হচ্ছে আমি লাইক লিখলাম হচ্ছে ধরেন সাপোজ হ্যালো ওয়ার্ল্ড, এবং স্ট্যাটাস কোড হিসেবে দুইশো দিচ্ছি, সাকসেস স্ট্যাটাস কোড। দেন চাইলে আমরা হেডার মেথডকে কল করতে পারি, হেডার মেথড কল করলাম। এখানে প্রথমেই বলে বলা আছে জাস্ট তার নেম, এটা কন্টেন্ট টাইপটা, দেন হচ্ছে তার টাইপ, সো কি এবং ভ্যালু হিসাবে যেটা বলতে পারি আমরা। সো now আমি তখন আবার রিলোড করি, সেম হ্যালো ওয়ার্ল্ড। ঠিক সেম ওয়েতে আমরা চাইলে হেডারের পরিবর্তে কুকিও সেন্ড করতে পারি, লাইক কুকি মেথডটা কল করলে হবে। দেন এখানে আমার অলরেডি একটা সাজেশন চলে আসছে, যেমন আমি কি যাচ্ছি, আমি যাচ্ছি ষাট মিনিট পর্যন্ত এই কুকিটা ব্রাউজারে থাকবে। So just cookie name and cookie value, এবং সিক্সটি বলতে এখানে ষাট মিনিট পর্যন্ত আমার কী থাকবে, এই কুকির ভ্যালুটা আমার কুকিসে থেকে যাবে। তো আমরা নর্মালি আগের টিউটোরিয়ালে আলোচনা করেছিলাম, যখন আমরা ওই যে সিএসআর প্রোটেকশন নিয়ে আলোচনা করেছিলাম, বাই ডিফল্ট কিন্তু আমাদের লারাভেলে যে কুকি থাকে এবং সেশন থাকে সেটা এনক্রিপ্টেড অবস্থা থাকে, রাইট? তো আমরা চাইলে কিন্তু এখানে সাইন কুকি দিয়ে এটাকে আরও সিকিউর এবং ভেরিফাই করা যেতে পারে যদি আমরা চাই এভাবে। সো আমাদের এই চারটা রেসপন্স গেল। দেন আমরা আসি হচ্ছে রিডাইরেক্ট অপশন নিয়ে। যেমন আমি যাচ্ছি, আমার যখন ফর্মটা সাবমিট হবে, আমার এখানে ফর্মটা সাবমিট হবে, যেমন অ্যাকচুয়ালি কী হয় এখানে, এখানে একটা স্টুডেন্টের লিস্ট নাম জমা হয়, নাম আর ফোন দিয়ে সাবমিট করি। আমি যাচ্ছি যে আমি এই স্টুডেন্টের নাম দিব এবং ফোন ফোন নাম্বার দিব, সাবমিট করব, এই ডাটা আমার ডাটাবেসে জমা হবে এবং আমাকে সকল স্টুডেন্ট লিস্টে নিয়ে যাবে। ঠিক সেম ওয়েতে আমরা এখানে করতে পারি খুব সুন্দর ওয়েতে। যেমন আমরা প্রথমে কী করলাম, এখানে ডাটা ধরলাম, লাইক আমরা catch the data, okay. So আমরা এখানে কুয়েরির মাধ্যমে so insert into the database, এভাবে লিখলে তো ডাটাবেস ইনসার্ট হবে না, এখানে কুয়েরি লিখে ডাটাবেস ইনসার্ট করতে হবে। দেন আমরা কি করলাম, এখানে রিডাইরেক্ট করে দিব, সো রিটার্ন রিডাইরেক্ট। এবং এখানে আমরা কি করতে পারি, যদি আপনি ব্যাক দেন তাহলে কি হবে, সে ডাটা ডাটাবেস ইনসার্ট করবে এবং ইনসার্ট করার পরে এই পেজে নিয়ে আসবে, এই পেজে নিয়ে আসবে। যেমন আমি দেখাচ্ছি, জাস্ট রিটার্ন ব্যাক, সো এই পেজে নিয়ে আসবে। যেমন আমি এখানে দিলাম, সো দেখেন এই পেজে নিয়ে আসছে। এবং আপনি চান না আমি এখানে দেখাবো না, আমি সকল লিস্টে দেখাবো। লাইক আমি এখানে অন্য কোনো রাউট আছে, কোন রাউটটা আছে, লাইক আলাল, এখানে কনস্ট্রাক্টর আছে, ও আচ্ছা এটা হ্যাঁ এটা করা যেতে পারে, আলালে পাঠাতে পারেন, বা আপনি অ্যাবাউট হ্যাঁ অ্যাবাউটে পাঠাতে পারেন, অ্যাবাউট আস, অ্যাবাউট হাইফেন আসে পাঠাতে পারেন। সো এটার নেম হচ্ছে গিয়ে like about dot us. So আপনি যখন এখানে ইনসার্ট করলেন তখন redirect redirect return redirect route, আমি কোন রাউটে পাঠাতে যাচ্ছি, লাইক অ্যাবাউট ডট আস। তার মানে হচ্ছে আমার যখন ফর্ম সাবমিট হলো, ডাটাবেজে ডাটা ঢুকালাম, দেন আমি তাকে অ্যাবাউট ডট আস এই রাউটে পাঠাতে যাচ্ছি এবং আমি এই রাউটে আসি অ্যাবাউট, সেখানে দেখবো আমার এখানে একটা সিএসআর টোকেন জাস্ট রিটার্ন করা আছে। সো আপনি এটা দেখতে পারবেন অ্যাকচুয়ালি। তো জাস্ট আমি এখানে এখানে আসলাম, দেন আমি নেম দিলাম, ফোন নাম্বার পাস করলাম, দেন সাবমিট প্রেস করলাম। তো সে আমাকে আমার যে টোকেনটা আছে সেটা রিটার্ন করতেছে, কারণ আমি এখানে আমার সিএসআর টোকেনটা আছে। তো আমার এই সেশনে কিন্তু আমার এই টোকেনটাই থেকে যাবে, এটা চেঞ্জ হবে না যখন আমরা যখন না পর্যন্ত আমরা আমাদের সেশনটা চেঞ্জ করে ফেলি। এবং এছাড়াও আমরা চাইলে আমাদের এইখানে আমরা চাইলে এখান থেকে কাজ শেষ করার পরে কোনো একটা কন্ট্রোলারের নির্দিষ্ট মেথডও কিন্তু পাঠাতে পারি। লাইক আমি চাচ্ছি যে এই কাজটা করব, দেন আমি তাকে অন্য একটা কন্ট্রোলারের সো রিডাইরেক্ট মেথডটা কল করব। তো অন্য একটা কন্ট্রোলারের কোনো একটা মেথডে আমি তাকে পাস করে দিব। লাইক আমার কোনো একটা কন্ট্রোলার এখানে পাস করতে হবে, যেমন ধরেন সাপোজ আমি চাচ্ছি লাইক আমার ইউজার কন্ট্রোলার নাই অ্যাবাউট আমি জানি, বা অ্যাবাউট কন্ট্রোলার আছে, আলাল কন্ট্রোলার আছে, right? So Alal controller, so class, এবং আমি বলে দিব এটা যেহেতু আমার ইনভোকেবল ইনভোকেবল মেথড, সো আমি জাস্ট উদাহরণ দিচ্ছি। সাপোজ আমি বলে দিচ্ছি যে আমি কোন মেথডে পাস করতে যাচ্ছি। লাইক মনে করলাম যে এর মধ্যে আমার পাঁচটা মেথড আছে, like index, create, update, delete. So আমি ইন্ডেক্সে পাঠাতে চাচ্ছি, that's it. তার মানে আমার কাজ সম্পাদন করার পরে আমাকে সে কী করবে, ওই মেথডের আমাকে ইন্ডেক্স আসা যাবে। আমার অ্যাবাউট কন্ট্রোলার ইন্ডেক্স মেথড আছে, তাই এখানে আমার অ্যাবাউটটা আসছে আর কি। যাই হোক, এটা আমার উপরে ইম্পোর্ট করে নিতে হবে নেম স্পেসটা। আমার অ্যাবাউট কন্ট্রোলার আছে, আমার অ্যাবাউট কন্ট্রোলার নাই, সো এখানে আছে হচ্ছে গিয়ে লাইক ইন্ডেক্স কন্ট্রোলার, আমি আসি front end controller, so index controller কি ইন্ডেক্স সরি কন্ট্রোলার, যে আমার ইন্ডেক্স উপরে ইম্পোর্ট হয়ে গেছে। তার মানে আমি চাচ্ছি আমি কোনো একটা কাজ শেষ করার পরে আমি তাকে রিটার্ন রিডাইরেক্ট করে দিব ইন্ডেক্স কন্ট্রোলার ইন্ডেক্স মেথডে, বা এখানে ক্রিয়েট মেথড হতে পারে, স্টোর মেথড হতে পারে, যে কোনো মেথড আপনি পাস করতে পারবেন। অথবা আপনি চান যে কোনো একটা ইউআরএল এ পাস করে দিবেন, জাস্ট সিম্পল আপনি এখানে কি করতে পারবেন, জাস্ট রিটার্ন রিডাইরেক্টের মাধ্যমে আপনি এইচটিটিপিএস এর মাধ্যমে, মানে হচ্ছে লাইক এইচটিটিপিএস আমি চাচ্ছি তাকে গুগলে সেন্ড করে দিব, that's it. আমার এখানে উইথ দরকার নেই, পরে আমরা দেখবো এটা সাকসেস মেসেজ কীভাবে শো করতে হয়। তারপর আমরা রিটার্ন রিডাইরেক্টটা দেখি আর কি। ওকে, এবং ফাইনালি আমরা আসি ভিউতে। সো আমরা যখন কাজ শেষ করি, কোনো রিডাইরেক্ট করা না থাকলে আমরা যদি কোনো এমন হয় যে আমরা ক্রিয়েট একটা পেজ তৈরি করবো, লাইক এটা কাজ হচ্ছে যে আমাদের একটা ক্রিয়েট পেজ হবে, দেন আমরা রিটার্ন ভিউ, আমরা কোন ফাইলটা আমরা এখানে শো করতে যাচ্ছি, লাইক welcome, that's it. এখন যখন আমরা রিটার্ন ভিউ দিলেন, ভিউটা বাই ডিফল্ট কিন্তু এই ভিউজ ফোল্ডারকে অ্যালোকেট করে, মানে মিন করে। এখন এখানে যদি কোনো ফোল্ডার থাকে লাইক ফ্রন্ট এন্ড, তার মধ্যে থাকে ভিউ, তাহলে এখানে দিতে হবে ফ্রন্ট এন্ড ডট ডট দিয়ে আমরা বলতে বোঝাচ্ছি আমি ফ্রন্ট এন্ড ফোল্ডারের মধ্যে welcome dot blade dot P H P ফাইলটাকে access করতে যাচ্ছি। দুটা ফোল্ডার থাকে লাইক ফ্রন্ট এন্ড দেন হচ্ছে welcome. So front end front এন্ডের মধ্যে সাপোজ ধরেন স্টুডেন্ট, তার মানে আমার এই ফাইলটা আছে হচ্ছে welcome ফাইলটা আছে ফ্রন্ট এন্ড ফোল্ডারের মধ্যে, দেন হচ্ছে স্টুডেন্ট ফোল্ডার, দেন হচ্ছে welcome, এখানে ফাইলটা থাকবে আর কি অ্যাকচুয়ালি। ওকে, এবং সাথে সাথে আমরা এখানে চাইলে ভ্যারিয়েবল পাস করতে পারি লাইক this. ধরেন আমি নেম নামটা ভ্যারিয়েবল পাস করে দিব, সাপোজ লাইক that's it. এখন আমি কী করবো, আমার যখন এই ব্লেড ফাইলে যাবো তখন আমি নেম নাম ভ্যারিয়েবলটা প্রিন্ট করতে পারবো। So like this dollar name, তাহলে কী হবে, আমার এই সোহেল লেখাটা ওইখানে স্ট্রিংটা এখানে প্রিন্ট করবে। এটা ব্লেডে আমি জাস্ট এখানে দেখাচ্ছি আপনি বোঝার জন্য আর কি। তো মোটামুটি এটা ছিল হচ্ছে গিয়ে আমাদের আর কি বলে রেসপন্স নিয়ে কাজ। এবং তাছাড়া আমরা নর্মালি ডাউনলোড মেথড কল করতে পারি, লাইক আপনি চাচ্ছেন যে কোনো একটা ফাইল ডাউনলোড করবেন, জাস্ট সিম্পল রিটার্ন, এবং যেহেতু আমার response so download download call করবেন। এখানে আমার পাথটা বলে দিতে হবে আমি কী ডাউনলোড করতে যাচ্ছি বা কোন ফাইলটা ডাউনলোড করতে যাচ্ছি। এখানে আমার অবশ্যই পাথটা বলে দিতে হবে যে আমি আচ্ছা এরকম এরকম ডাউনলোড করতে চাচ্ছি। এবং ফাইনালি আপনি যদি এপিআই ডেভেলপমেন্ট করেন সেখানে আপনি জেসন রেসপন্স করতে পারেন, like return response so JSON, that's it, like a message and data হচ্ছে আপনি যেটা পাস করতে যাচ্ছেন আপনার এই রিকোয়েস্টে। তার মানে হচ্ছে যখন এই এপিআই হিট পয়েন্টটা হিট করবে, লাইক স্টোরের যে এপিআই হিট পয়েন্টটা হিট করবে পোস্টম্যান দিয়ে বা যে কোনো এপিআইয়ের জন্য, সেক্ষেত্রে আপনার এই মেথডটা কল হবে, ফ্রন্ট এন্ড কন্ট্রোল স্টোরেজ call হবে এবং যে ডাটাটা পাস করছেন আপনার রেসপন্স আকারে জেসন আকারে সেই ডাটাটা এখানে দেখাবে। এটা ছিল মোটামুটি আজকের রেসপন্স নিয়ে ভিডিও। তাহলে নেক্সট টিউটোরিয়ালে আমরা ভিউজ নিয়ে আলোচনা করবো, ব্লেড টেমপ্লেট নিয়ে আলোচনা করবো না, কারণ ব্লেড টেমপ্লেট নিয়ে আমি অলরেডি আলোচনা করেছিলাম প্রথম দিকে আমাদের এখানে ফ্রন্ট এন্ডের মধ্যে, যেমন এখানে গেটিং স্টার্টে ফ্রন্ট এন্ডের মধ্যে আমি অলরেডি ব্লেড টেমপ্লেট নিয়ে আলোচনা করেছিলাম, সো এটা নিয়ে আমি আলোচনা করবো না। আমরা হচ্ছে গিয়ে দ্য বেসিক্সের ভিউসের পরে আমরা অ্যাসেট বাইন্ডিং, দেন হচ্ছে গিয়ে বান্ডলিং, দেন হচ্ছে ইউআরএল জেনারেশন, এগুলো নিয়ে আলোচনা করবো। So okay, thanks for watching.